রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীকে আম উপহার পাকিস্তান। আরও থাকছে বিধিনিষেধ আরও সাত দিন, চূড়ান্ত হবে আজ। এরপর জানিয়ে দিব মাদ্রাসা শিক্ষার্থীকে দুই দিন আটকে রেখে ধর্ষণ, ইমাম গ্রেপ্তার। আরও থাকছে সীমিত পরিসরে খুলে দেওয়া হতে পারে সরকারি বেসরকারি অফিস। সর্বশেষ জানিয়ে দিব চার হাজার পাঁচশো টাকায় আধুনিক ফ্ল্যাটে থাকবেন বস্তিবাসী, কাল হস্তান্তর। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে একটি অনুরোধ থাকবে, ভিডিওটি দেখে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে সংবাদটি শুনছেন। রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীকে আম উপহার পাকিস্তানের। বাংলাদেশের রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদ ও প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আম উপহার হিসাবে পাঠিয়েছে পাকিস্তান। সোমবার ঢাকায় নিযুক্ত পাকিস্তান হাই কমিশন এ তথ্য জানিয়েছে। পাকিস্তান হাই কমিশন জানায়, গত বছরের মতো এবারও পাকিস্তান সরকার বাংলাদেশের রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী এবং অন্যান্য গণ্যমান্য ব্যক্তিদের জন্য উপহার হিসাবে তাজা পাকিস্তানি আম পাঠিয়েছে। এর আগে পাকিস্তানের প্রধানমন্ত্রী ইমরান খানকে শুভেচ্ছা উপহার হিসাবে এক হাজার কেজি হাড়িভাঙা আম উপহার হিসাবে পাঠিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বিধিনিষেধ আরও সাত দিন, চূড়ান্ত হবে আজ। করোনা ভাইরাস সংক্রমণ পরিস্থিতি এবং স্বাস্থ্য অধিদপ্তরের সুপারিশের পরিপ্রেক্ষিতে আরেক দফা বিধিনিষেধে বাড়ানো হচ্ছে বলে জানা গেছে। তবে কিছু ক্ষেত্রে শিথিল করা হতে পারে। আজ মঙ্গলবার আন্তঃ মন্ত্রণালয় সভায় তা চূড়ান্ত হবে বলে জানিয়েছে সরকারি সূত্র। এর লক্ষ্যে কোভিড উনিশ পরিস্থিতি পরিচালনা আক্রান্ত বিষয়ে আন্তঃমন্ত্রণালয় সভা ডেকেছে সরকার। মঙ্গলবার বেলা এগারোটায় মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আ ক ম মোজাম্মেল হকের সভাপতিত্বে অনলাইনে এ সভা হবে। সভায় বারো জন মন্ত্রী, প্রতিমন্ত্রী, ষোলো জন সচিব, সশস্ত্র বাহিনী বিভাগের প্রিন্সিপাল স্টাফ অফিসার, পুলিশ মহাপরিদর্শক, বিভিন্ন গোয়েন্দা সংস্থার শীর্ষ কর্মকর্তা, স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালক, আইইডিসিআর পরিচালক সহ সংশ্লিষ্টরা অংশ নেবেন। সোমবার মন্ত্রিপরিষদ বিভাগ থেকে এ সংক্রান্ত চিঠি সংশ্লিষ্টদের কাছে পাঠানো হয়েছে। ঈদের সময় আট দিন বিরতি দিয়ে গত তেইশ জুলাই সকাল ছয়টা থেকে কঠোর বিধিনিষেধ আরোপ করে সরকার। তা শেষ হবে পাঁচ আগস্ট মধ্যরাতে। এরই মধ্যে গত এক আগস্ট থেকে রপ্তানিমুখী শিল্প কারখানা খুলে দেওয়া হয়, কিন্তু করোনা পরিস্থিতির উন্নতি না হওয়ায় কঠোর বিধিনিষেধ বাড়ানোর আভাস পাওয়া গেছে। মন্ত্রিপরিষদ বিভাগ এবং জনপ্রশাসন মন্ত্রণালয়ের কর্মকর্তারা জানিয়েছেন, চলমান বিধিনিষেধে শেষ নতুন করে যে বিধিনিষেধ হবে তাতে সরকারি বেসরকারি অফিস সীমিত পরিসরে খুলবে, আর গণপরিবহন সীমিত পরিসরে চালু করা হতে পারে। রপ্তানিমুখী শিল্প কারখানাগুলো চালু রাখা হবে। জনপ্রশাসন প্রতিমন্ত্রী বলেন, পরিস্থিতি বিবেচনা করে সবার সঙ্গে আলাপ আলোচনা করে বিভিন্ন প্রস্তাব আছে, সেগুলো বিবেচনা করে কিভাবে করলে এ সংক্রান্ত নিয়ন্ত্রণ করতে পারি সেটি আমাদের মূল লক্ষ্য।
আমাদের কাজকর্মগুলো যেগুলো একেবারেই অপরিহার্য সেগুলো চালানো, সেটি কি করলে ভালো হবে সেজন্য আরেকটু সময় আমাদের লাগবে। মাদ্রাসা শিক্ষার্থীকে দুই দিন আটকে রেখে ধর্ষণ, ইমাম গ্রেপ্তার। কুমিল্লার চান্দিনায় মাদ্রাসা শিক্ষার্থীকে দুই দিন আটকে রেখে ধর্ষণের অভিযোগে আবুল বাশার নামে মসজিদের এক ইমামকে গ্রেপ্তার করেছে র্যাব। রবিবার দিবাগত রাতে কুমিল্লার সদর দক্ষিণ উপজেলার নূরজাহান হোটেলের সামনে থেকে তাকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তার আবুল বাশার কুমিল্লার চান্দিনা উপজেলার সবদলপুর গ্রামের মুন্সি বাড়ির মৃত মোতাবেল মুন্সির ছেলে। সে ওই উপজেলার তীরচর নয়াবাড়ি মসজিদের ইমাম। সোমবার বিকালে র্যাব এগারো সিপিসির company commander major Mohammad Shakib Hossain জানান, গত বাইশ থেকে চব্বিশ জুলাই টানা দুই দিন চোদ্দ বছর বয়সী এক মাদ্রাসা ছাত্রীকে আটকে রেখে ধর্ষণ করে বাশার। এতে ভুক্তভোগী ছাত্রী অসুস্থ হয়ে পড়ে। চব্বিশ জুলাই ওই ছাত্রীর ভাই আবু ইউসুফের কাছে তাকে রেখে বাশার পালিয়ে যায়। পরে ধর্ষণের ঘটনায় ভুক্তভোগীর বাবা বাদী হয়ে চান্দিনা থানায় মামলা দায়ের করেন। মামলা করার পর থেকেই অভিযুক্ত ধর্ষক আবুল বাশার পলাতক ছিল। বিষয়টি নজরে আসলে র্যাব তাকে গ্রেপ্তারের জন্য তথ্য সংগ্রহ করে এবং গোয়েন্দা কার্যক্রম শুরু করে। রবিবার দিবাগত গভীর রাতে কুমিল্লা সদর দক্ষিণ উপজেলার নূরজাহান হোটেলের সামনে বিশেষ অভিযান চালিয়ে বাশারকে গ্রেপ্তার করা হয়। মেজর মোহাম্মদ সাকিব হোসেন আরও জানান, আসামি প্রাথমিক জিজ্ঞাসাবাদে স্বীকার করে সে স্থানীয় একটি মসজিদে ইমামের দায়িত্বে নিয়োজিত ছিল। ইমামের দায়িত্বে থাকার কারণে ওই ছাত্রীর পরিবার আরবি পড়ানোর জন্য তাকে নিযুক্ত করে। আরবি পড়ানোর কারণে তাদের বাড়িতে আবুল বাশারের নিয়মিত যাতায়াত ছিল। আরবি পড়ানোর সুযোগ নিয়ে মেয়েটিকে ধর্ষণ করে সে। সীমিত পরিসরে খুলে দেওয়া হতে পারে সরকারি বেসরকারি অফিস। লকডাউন বাড়বে কিনা সে বিষয়ে আন্তঃমন্ত্রণালয় বৈঠক মন্ত্রিপরিষদের সিনিয়র সদস্যরা। ঊর্ধ্বমুখী সংক্রমণ পরিস্থিতি পর্যালোচনা করে বৈঠকে সিদ্ধান্ত নিয়ে চূড়ান্ত সুপারিশ করা হবে প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে। তিনি চূড়ান্ত সিদ্ধান্ত দেবেন। সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে, আরও দশ দিন লকডাউন বাড়ানোর জন্য সরকারের কাছে সুপারিশ করা হয়েছে। তবে দশ দিন নয়, পাঁচ আগস্ট থেকে আরও এক সপ্তাহ বাড়ানো হতে পারে বিধিনিষেধ। লকডাউন বাড়ানো হলেও সীমিত পরিসরে খুলে দেওয়া হতে পারে সরকারি বেসরকারি অফিস। সোমবার বেলা এগারোটায় শুরু হওয়ায় আন্তঃমন্ত্রণালয় সভায় সভাপতিত্ব করছেন মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আকম মোজাম্মেল হক। অনলাইনে এ সভা অনুষ্ঠিত হবে। সভায় বারো জন মন্ত্রী, প্রতিমন্ত্রী, ষোলো জন সচিব, সশস্ত্র বাহিনী বিভাগের প্রিন্সিপাল স্টাফ অফিসার, পুলিশ মহাপরিদর্শক, বিভিন্ন গোয়েন্দা সংস্থার শীর্ষ কর্মকর্তা, স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালক, আইইডিসিআর পরিচালক সহ সংশ্লিষ্টরা অংশ নেবেন।
করোনা সংক্রমণ কমাতে সব ধরনের অফিস বন্ধ রেখে গত এক থেকে চোদ্দ জুলাই পর্যন্ত কঠোর বিধিনিষেধ কার্যকর করে সরকার। এরপর কুরবানির ঈদের আগে গত পনেরো জুলাই থেকে আট দিনের জন্য সব বিধিনিষেধ তুলে নেওয়া হয়। গত তেইশ জুলাই থেকে ফের চোদ্দ দিনের কঠোর বিধিনিষেধ চলছে। শেষ ধাপের বিধিনিষেধের মধ্যে সব ধরনের শিল্প কারখানা বন্ধ রাখা হলেও রোববার থেকে রপ্তানিমুখী শিল্প কারখানাগুলো খুলে দেওয়া হয়েছে। হঠাৎ করে শিল্প কারখানা খোলার ঘোষণার পর গণপরিবহন বন্ধের মধ্যেই চরম ভোগান্তি নিয়ে শনিবার সকাল থেকে কর্মস্থলের উদ্দেশ্যে রওনা দেন পোশাক শ্রমিকরা। পরে শ্রমিকদের যাতায়াতের সুবিধায় কিছু সময়ের জন্য লঞ্চ ও বাস চলাচলের অনুমতি দেয় সরকার। বিধিনিষেধের মধ্যে শিল্প কারখানা খুলে দেওয়ার করোনার সংক্রমণ বাড়বে বলে আশঙ্কা করেছে স্বাস্থ্য বিশেষজ্ঞরা। স্বাস্থ্যমন্ত্রীও সোমবার এক অনুষ্ঠানে সংক্রমণ বাড়ার আশঙ্কা প্রকাশ করেন। এমন পরিস্থিতিতে স্বাস্থ্য অধিদপ্তর চলমান কঠোর বিধিনিষেধ আরও দশ দিন বাড়ানোর সুপারিশ করেছে। চার হাজার পাঁচশো টাকায় আধুনিক ফ্ল্যাটে থাকবেন বস্তিবাসী, কাল হস্তান্তর। বস্তিবাসীদের জন্য একশো উনপঞ্চাশ কোটি টাকা ব্যয়ে বহুতল ভবনে পাঁচশো তেত্রিশটি আধুনিক ফ্ল্যাট নির্মাণ করেছে সরকার। রাজধানীর মিরপুরে নির্মিত এ ভবনে চার হাজার পাঁচশো টাকা মাসিক ভাড়ায় থাকবেন তারা। প্রতিটি ফ্ল্যাটের আয়তন ছয়শো তিয়াত্তর বর্গফুট। প্রতিদিন একশো পঞ্চাশ টাকা কিংবা সপ্তাহে এক হাজার পঞ্চাশ টাকা করে ফ্ল্যাটের ভাড়া পরিশোধ করা যাবে। মঙ্গলবার মিরপুর এগারো নম্বর সেকশনে জাতীয় গৃহায়ন কর্তৃপক্ষ কর্তৃক নির্মিত বস্তিবাসীদের জন্য তিনশো ফ্ল্যাটের বরাদ্দপত্র হস্তান্তর করেন প্রধানমন্ত্রী। দুই হাজার সতেরো সালে এই পরিকল্পনা গ্রহণ করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ওই বছরের ছাব্বিশ অক্টোবরের এ পরিকল্পের ভিত্তি প্রস্তর স্থাপন করা হয়। এগারো নম্বর সেকশনে বস্তিবাসীদের জন্য সর্বমোট দশ হাজার ফ্ল্যাট নির্মাণ করা হবে। এই প্রকল্পের ব্যয় ধরা হয়েছে মোট একশো আটচল্লিশ কোটি টাকা। মঙ্গলবার তিনশো পরিবারের হাতে বরাদ্দপত্র দেওয়ার পর দ্বিতীয় পর্যায়ে ফ্ল্যাট বরাদ্দ দেয়া হবে আরও এক হাজার একটি পরিবারকে। ওই বস্তিতে থাকা দশ হাজার পরিবার নতুন ফ্ল্যাটে থাকার সুযোগ পাবেন। জাতীয় গৃহায়ন অধিদপ্তরের নির্বাহী প্রকৌশলী জোয়ারদার তাবেদুন নবী গণমাধ্যমকে বলেন, দুই হাজার সতেরো সালের ছাব্বিশ আগস্টের প্রকল্পটির ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়। মিরপুর এগারো নম্বর সেকশনে পাঁচটি ভবনের তিনটি আগামীকাল উদ্বোধন হচ্ছে, বাকি দুটি পরবর্তী সময় হবে। এ পাঁচটি ভবনে পাঁচশো তেত্রিশটি ফ্ল্যাট থাকবে। সেখান থেকে মঙ্গলবার তিনশোটি হস্তান্তর করা হবে। পরবর্তী প্রকল্পে এক হাজার একটি ফ্ল্যাট নির্মাণ করা হবে। ধাপে ধাপে দশ হাজার ফ্ল্যাট নির্মাণ করা হবে।